সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে সাতাশ আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছি পাবনার বৃহত্তম চৈতালি ফসলের পাইকারি হাট ফরিদপুর পৌরহাটে। জানবো আজকের বাজার দরে জব, গম, ভুট্টা, সরিষা, কালোজিরা, ধনিয়া সহ যে সকল চৈতালি ফসল রয়েছে, সকল প্রকার চৈতালি ফসলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, আমরা কথা বলি কিছু প্রান্তিক কৃষকের সাথে, তারপর সম্ভব হলে একজন পাইকারের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরে সকল প্রকার চৈতালি ফসলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক দেখছেন আর কি গম মোটামুটি ভালো কোয়ালিটির শুকনো আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার গম কত কেজি আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আমার গম এখানে পঞ্চাশ কেজি মতন আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম পনেরোশো করে যাচ্ছে এখন।
পনেরোশো করে বলছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, পনেরোশো টাকা বলছে। দেখছেন মোটামুটি ভালোই শুকনায় আছে মনে হচ্ছে, আর শুকনায় আছে, পনেরোশো টাকা দাম বলছে সর্বোচ্চ বাজারে আজকে। ভাইয়াটা এটা কত বলছে ভাই? এটা পনেরোশো বলছে। দর্শক, এটা কিন্তু পনেরোশো টাকা বলছে, আর এটাও কিন্তু পনেরোশো বলছে। আমরা দুইটা দেখলাম, দুইটাই গম দেখলাম। তবে হাট কিন্তু শূন্য, তেমন কিছু নেই। আর সরিষা, জব বা ভুট্টা যেগুলো থাকে সেগুলো দেখছি না। এখানে দেখছি একটা তিল আছে, আমরা তিলটা একটু দেখবো। ভাই, এটা আপনার তিল?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশশো করছে।
পঁয়ত্রিশশো বলছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পঁয়ত্রিশশো টাকা বলছে। তবে বাজার দরটা আমরা দেখছি যে গত এক সপ্তাহ পূর্বে বা তার পূর্বে যে বাজার দরটা দেখছিলাম তার থেকে কিন্তু অনেকটাই তফাৎ দেখছি আজকে। পঁয়ত্রিশশো টাকা প্রতি মণ বলছে। আমরা এখানে আর একটা দেখবো। এটা আপনার ভাই? কত কেজি আছে?
হ্যাঁ,
কত কেজি আছে তিলটা?
যাচ্ছে ও বত্রিশ তেত্রিশশো।
বত্রিশ তেত্রিশশো টাকা বলছে আপনারটা। আচ্ছা দর্শক, বত্রিশ তেত্রিশশো টাকা বলছে। আমরা কিন্তু একটা দেখলাম যে পঁয়ত্রিশশো টাকা বলছে। আমরা দেখছি এখানে এটা মনে হয় সম্ভবত এটা, এগুলো কি কাকা, এগুলো কি?
রাঁধুনি রাঁধুনি
এগুলো রাঁধুনি। এটা এগুলোর দাম কেমন বলছে আজকে? দাম কেমন চাচ্ছেন রাঁধুনিগুলো?
চারশো
চারশো কেজি। আচ্ছা, কত করে বলছে এখন?
সাড়ে তিনশো বলতেছে।
সাড়ে তিনশো টাকা বলতেছে। আচ্ছা দর্শক, সাড়ে তিনশো টাকা পার কেজি বলতেছে। আমরা অনেকগুলো দেখলাম, আর কি এভারেজ আর কিছু নাই। সরিষা পেলাম না, ধনিয়া বা কালোজিরা কিছুই পেলাম না। একজন পাইকারের সাথে কথা বলে কিন্তু এগুলো সর্বোচ্চ সর্বনিম্ন বাজারগুলো জানা যাবে। আমরা সম্ভবত একজন পাইকারের সাথে কথা বলার চেষ্টা করব সম্ভব হলে। আর দর্শক, আমাদের সেই সবার সুপরিচিত কালু কাকা, তার সাথে কথা বলে জানবো আজকের বাজার দরে চৈতালি ফসলের সকল প্রকার ফসলের বাজার দর কিন্তু জানায় তিনি। আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে সেতি কিনলাম উপর বাজার তিন হাজার তিন হাজার টাকা।
সেটি উপর বাজার তিন হাজার টাকা। আচ্ছা বলেন, এক একে বলেন সবগুলো।
তিল কিনলাম উপর বাজার সাঁত্রিশশো টাকা তিল।
উপর বাজার সাঁত্রিশশো তিল। আচ্ছা, তারপরে
তারপর গম কিনলাম আপনার সাড়ে চোদ্দো দিন পনেরোশো টাকা মন।
সাড়ে চোদ্দ থেকে পনেরোশো টাকা।
গুরু হাঁস কিনলাম উপর বাজার কিনলাম ওলিকে আঠারো হাজার টাকা মন।
উটুর বাজার আঠারো হাজার টাকা।
কালিদিরে উপর বাজার কিনলাম ওলিকে আজকে কিনা ওলিকে আঠা খালি যে উপর বাজার আজ কত গেল রে? এগারো হাজার, চোদ্দ হাজার এরকম।
চোদ্দো হাজার। হ্যাঁ, এরকমই হবে।
তো যাক, বাজার সব জায়গায় একই আছে।
আচ্ছা, আজকে জবের বাজার কত আছে?
জবের বাজার অল্প, জব হলে গিয়ে সতেরো সতেরো আঠারো উনিশশো, ভুট্টোর বাজার গেল বারো তেরো, বারো তেরো।
ভুট্টার বাজার কত আছে? বারো তেরোশো। আচ্ছা দর্শক, আমরা এভারেজ আর কি সকল প্রকার জিনিসের দাম জানলাম। তবে দু একটা মিস হলে আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে, বাজার দরটা সম্ভব হলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি আমাদের জানা থাকে, আর না হলে কোনো পাইকারের নম্বর দেবো, পাইকার থেকে জেনে নেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।